চাকরিহারা অশিক্ষক অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের আন্দোলন যখন ক্রমশ জোরালো হচ্ছে, ঠিক তখনই রাজ্য সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক মন্তব্যের প্রসঙ্গে দিলীপ ঘোষ অভিযোগ করে বলেছেন, ওরা থ্রেট দিচ্ছেন, বদনাম করছেন, এটা ঠিক করছেন না। বুধবার নিউ টাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে সাংবাদিকদের মুখোমুখি হন দিলীপ ঘোষ। তিনি বলেন, ওরা ভেবেছিল শিক্ষকরা কি আন্দোলন করবে, ভোট আসছে, প্রচুর চাকরি হারা হবে, তাদের কথা নিয়ে আলোচনা চর্চা হচ্ছে। সরকার কি নিজের দায়িত্ব এড়াতে পারে? যত সমস্যা সবটাই তো পার্টির লোকদের তৈরি করা। তিনি আরো অভিযোগ করেন, সমস্যার সমাধান না করে সমস্যা চেপে রাখা হচ্ছে। কারণ ওই যে আট হাজার অযোগ্য, তাদের থেকে আটশো কোটি টাকা নেওয়া হয়েছে। পার্থবাবু ভেতরে রয়েছেন, তারও এখানে প্রচুর হাত রয়েছে, তাই ব্যাপারটাকে খাটো করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন আন্দোলন প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন আন্দোলনে আমরা দেখেছি আন্দোলনকে কত নিচে নামানো যায়, কত ব্যক্তিগত স্তরে নামিয়ে আনা যায়, আন্দোলন করে জাতীয় সম্পত্তি নষ্ট করা যায়। উনি তো বিধানসভা কাণ্ডে চোদ্দ লক্ষ টাকা জরিমানা দিয়েছেন। আন্দোলন লগ্নে জন্ম, তিনি নিজেই আন্দোলনকে দাবিয়ে রাখছেন। আপনার আন্দোলনটা আন্দোলন আর বাকিদেরটা নয়, এই ডাবল স্ট্যান্ডার্ড কেন? পুলিশের ভূমিকা নিয়েও দিলীপ ঘোষ প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, পুলিশ কি করেছে? যেদিন কসবা ডিআই অফিস ঘেরাও হলো, সেদিন আমরা পুলিশের কি রূপ দেখেছি? ওটা কি শিক্ষকদের পাওনা? জুতো, লাথি আর লাথি। তাদের চাকরির প্রশ্ন? তারা তো এখন সবকিছু করতে মরিয়া, তাদের প্রলোভন দেওয়া হচ্ছে। মুর্শিদাবাদের জাফরাবাদে ওয়াকফ ইস্যুতে অশান্তির ঘটনা এবং সম্প্রতি বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের বিক্ষোভ নিয়ে মুখ্যমন্ত্রীর বহিরাগত তত্ত্ব খাড়া করার প্রসঙ্গে দিলীপ ঘোষ আক্রমণ শানিয়েছেন। তিনি বলেন, যে কোনো একটা নাম জুড়ে দিলেই হলো। মুর্শিদাবাদের বহিরাগত তত্ত্ব, এখানে বহিরাগত তত্ত্ব আপনি কি করছেন? যান খুঁজে খুঁজে ওদের মধ্যে থেকে বহিরাগত বার করে আনুন, সেটা তো সরকারের দায়িত্ব। অসফল শাসকের বিভ্রান্তিমূলক কথাবার্তা এগুলো। সম্প্রতি পাকচর ইউটিউবার জ্যোতি মালহোত্রার গ্রেপ্তারি প্রসঙ্গে দিলীপ ঘোষ মন্তব্য করেছেন। তিনি বলেন, দেশের যখনই এই ধরনের দেশ বিরোধী গতিবিধি হয় তখনই তারা পালিয়ে পশ্চিমবঙ্গে চলে আসে। আল কায়দা, পাঞ্জাবের জঙ্গি, সিমি, জামাত মডিউল সবাই এখানে চলে আসে। এখান থেকে আধার কার্ড, রেশন কার্ড বানিয়ে অন্য রাজ্যে গিয়ে উৎপাত করে। যা কিছু দেশ বিরোধী তার সঙ্গে বাংলার লিঙ্ক জুড়ে থাকে। এখানকার সরকার এই ধরনের দেশ বিরোধী শক্তিকে শেল্টার দেয়, একটা মেসেজ দিয়ে দেওয়া হয়, আমরা আছি, এসো তোমরা। দিলীপ ঘোষের এই মন্তব্যগুলি রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্কের জন্ম নিয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই ইস্যুগুলি আরো প্রকট হবে বলে মনে করা হচ্ছে।